আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আজকে আরও একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তা এক ভাই প্রশ্ন করেছেন যে অন্যায়ভাবে দখলকৃত জমিনে মসজিদ নির্মাণ করা ও তাতে নামাজ পড়ার হুকুম কি? এর উত্তর হচ্ছে, আমাদের সমাজে একটি প্রচলিত কথা রয়েছে যে ভালো কাজের জন্য কোনো অন্যায় করলে তা অন্যায় বলে গণ্য হবে না, কিন্তু এটি পরিপূর্ণভাবে শরীয়ত বিরোধী একটি কথা। অন্যায় সর্বদা অন্যায় থাকে, তা ভালো কাজের জন্য হোক অথবা খারাপ কাজের জন্য হোক। তাই অন্যায়ভাবে কোনো জমিন দখল করা তা অন্যায় বলেই গণ্য হবে, চাই তা মসজিদের জন্যই দখল করা হোক না কেন, এবং সে আল্লাহর দরবারে গুনাহগার হিসেবে সাব্যস্ত হবেন। অন্যায়ভাবে দখলকৃত জমিতে মসজিদ নির্মাণ করলে সেই মসজিদে নামাজ পড়া মাকরুহ হবে, অর্থাৎ নামাজ আদায় হয়ে যাবে কিন্তু কোনো সওয়াব হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কাজ থেকে বিরত রাখুন। আমিন। ওয়াল্লাহু আ'লামু বিসওয়াব।